ফ্রেন্ডস, আজকের আমার দ্বিতীয় ব্লগ। এটা শুরু আমার ছেলেকে নিয়ে, আমার ছেলের ক্রিকেট খেলা নিয়ে। তা ওর আজকের একটা টুর্নামেন্ট আছে, সেই টুর্নামেন্টটাই আমি এই ব্লগে দেখাবো। আমার শত অসুবিধা সত্ত্বেও ওকে কীভাবে খেলা খেলা করাতে পারছি, প্র্যাকটিস করাতে পারছি, সেটার কথাও বলবো। কিছু কিছু সব কিছু হয়তো বলা সম্ভব না, অনেক অসুবিধা সত্ত্বেও হয়তো ওকে সব কিছু ভালোভাবে দিতে পারি না, সব জিনিস ওর পছন্দ মতন সব জিনিস দিতে পারি না, কিন্তু ওর খেলাটাই ও খুব পছন্দ করে, এটাই ওকে দিয়েছি, এটাতেই ও খুব আনন্দ আনন্দ করেই খেলছে। সেটারই কথা, সেটারই গল্প বা সেই খেলাই দেখাবো। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক দুটোই করবেন, পাশে থাকবেন। আপনার পাশে থাকলে আমি অনেক অনেক দূর পর্যন্ত এগোতে পারবো। আমার ছেলেকেও, আমার ছেলেরও অনেক হেল্প হবে, কারণ আমাদের আমার আমাদের মতন ঘরের পক্ষে একটা ক্রিকেটের ক্রিকেটের মতন খেলা নিয়ে এগোনো খুবই অসম্ভব। কিন্তু আমি আমার ছেলের পাশে থাকতে চাই, তাই বলছি বন্ধুরা একটুখানি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবার আর বেশি কথা বলছি না, এবার সরাসরি আমার ব্লগে যাচ্ছি, পাশে থাকবেন। ছেলের খেলা আছে বলে তাই সকাল সকাল উঠে খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিতে হচ্ছে। যাও অল্প কিছু রান্না করবো, কিন্তু তাড়াতাড়ি করে নিতে হবে, যেহেতু খেলা আছে, সারাদিন মাঠেই থাকতে হবে। একদিকে ডাল আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত। এবার দেখি পরে কি করা যায়। এই হলো আজকে দুপুরের খাবার আমাদের: ভাত, আলু ভাতে ডিম সেদ্ধ, ঢেঁড়সের ঝাল, পটল ভাজা আর ডাল। এই এবার আমার ছেলে খেতে বসবে, খেলে খেয়ে দিয়ে নিয়ে ওর আজকে টুর্নামেন্ট আছে, খেলতে যাবে, তাই ঝপাঝপ কিছু রান্না করে নিয়েছি। এই যে আমার ছেলে খেলতে যাওয়ার জন্য রেডি, ব্যাট, তারপরে ব্যাগ, খেলার ব্যাগ সবই তো ওর জন্য রেডি হয়ে গেছে, পুরোপুরি রেডি, তৈরি। এবার বেরোবে, রওনা দেবে খেলার দিকে মাঠে। আমি দিয়ে আবার বাড়ি চলে আসবো। এই আমি আর আমার ছেলে আমার বুলেটে করে রওনা দিচ্ছি খেলার দিকে। যাও, মাঠে ছেড়ে দিলাম, চলে এসছে মাঠে। এবার মাঠের দিকে যাচ্ছে। এখন টুর্নামেন্ট, একটা টুর্নামেন্ট চলছে, তারপরে ওদেরটা হবে, যাচ্ছে ও। আমি আবার আসবো পরে, খানিকক্ষণ পরে, সাড়ে বারোটায় রিপোর্টিং টাইম, তাই এখন দিয়ে গেলাম। এবার খানিকক্ষণ পরে এসে আবার বসে বসে খেলা দেখবো। ও বলেছে মা থাকবে, আমারও ভালো লাগে ওর খেলা দেখতে। টাটা, হ্যাঁ টাটা। এবার ও খুব ভালোবাসে বা আমাদেরও খুব ভালো লাগে। হয়তো অবস্থা দশ বছর পরেও ঠিক হয়ে যাবে, পাঁচ বছর পরেও ঠিক হয়ে যাবে, একদিন সব অবস্থা ফিরে আসবে, সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু দশ বছর পরে ওর এই বয়সটা ফিরে পাবো না, ওর এই খেলাটা দিতে পারবো না, ওর সেই শখটা পূর্ণ করতে পারবো না। হয়তো জানি না কত দূর এগোতে পারবো, আপনাদের আশীর্বাদ থাকলে অনেক দূর পর্যন্তই হয়তো এগোতে পারবে ও, কিন্তু জানি না কত দূর এগোতে পারবে, তাও চেষ্টা করছি যতটা পারা যায়। সেই জন্য যত কষ্ট হোক, যে যতই যেভাবেই যতই কষ্ট হোক, আমরা হার মানছি না। আমি ওর বাবা দুজনেই কেউ হার মানি না। ওর বাবা এখানে থাকে না, বাইরে চাকরি করে, তাই বাইরেই থাকতে হয়। কিন্তু আমি যতটা পারি চেষ্টা করি। ওর বাবার একদিন খুব শখ ছিল যে ক্রিকেট খেলা নিয়ে এগোবে, কিন্তু ও সেই সাপোর্টটা পায়নি। আজ আমার ছেলেকে আমি সেই সাপোর্টটা দিতে দিতে রাজি আছি, ওর বাবাও দিতে রাজি আছে। তাই যতই কষ্ট হোক, যতই আর্থিক ক্ষমতা না থাকুক, চেষ্টা তো করবোই। ওকে মাঠে দিয়ে এসে এবার খেয়ে দিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি করে যাচ্ছি। ওর খেলার টুর্নামেন্ট মনে হচ্ছে শুরু হয়ে গেছে, তো কিছু করার নেই, আমারও খানিকটা কিছুটা কাজ ছিল, এবার যাচ্ছি তাড়াতাড়ি করে। ঠিক আছে, এবার মাঠে দেখা হবে, রাখছি। টসের পরে ওরা ফিল্ডিং পেয়েছে, তাই এখন সবাই মিলে আলোচনা করে নিচ্ছে। আমার ছেলে ওখানে আছে লাল টুপি মাথায়, ওরা ফিল্ডিং পেয়েছে, এখন আলোচনা করছে।
Good ball.
একটু তুলি।
ঠিক আছে, এক হবে, এক হবে, এক হবে, এক হবে, একটা এক। বোলিং এন্ডে।
ক্যাচ, আমার ছেলে আউট করেছে, আউট আউট,
চার বলে উইকেট গেল, দেখ এখানে ক্যাচ মিস করে দিল আর ওর বলে।
আমার ছেলে আউট করেছে বন্ধুরা।
আস্তে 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 আস্তে, এক হবে, এক হবে। হাতে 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 হাতে।
লাস্ট বল আমার নো বল। যাই হোক, ম্যাচ শেষ হয়ে গেছে। আমাদের ছেলেরা ছেলে হেরে গেছে, ব্যাটিং পায়নি, খেলেছে কিন্তু হেরে গেছে, কিছু করার নেই, ওর তো কোনো দোষই নেই, খেলেছে, চেষ্টা করেছে, ভালোই খেলেছে। বাই বাই বাই। আর এরপরে ভিডিওটা আর এগোচ্ছি না, এত অবধি শেষ করলাম।